নদীয়া জেলার তেহট্টের অন্যতম একটি ব্যস্ততম রাস্তার নাম তেহট্ট চাতরপাড়া হয়ে Tehatta hospital court S D O office হয়ে তেহট্ট পিডব্লিউডি মোড় যাওয়ার রাস্তা। এই ব্যস্ততম রাস্তাতে সামান্য বৃষ্টি হলেই জমে জল, তারপরে রয়েছে খানাখন্দে ভরা। আজকে সেই রাস্তার বাস্তব চিত্রটাই তুলে ধরেছি। দীর্ঘদিন ধরে এই রাস্তার অবস্থা বেহাল। এলাকার মেম্বার থেকে প্রশাসনের কাছে বলে বলে ক্লান্ত এলাকার সাধারণ মানুষ। কথা বলেছিলাম এলাকার সাধারণ মানুষের সাথে, তারা আমাদের সামনে কি বললেন, কি বলেছিলেন, চলুন শোনাবো।
এরকম দীর্ঘদিনই এরকম অবস্থা আমাদের রাস্তার। রাস্তা তৈরি হয়, তার কিছুদিনের মধ্যে তিন মাসও যায় না, রাস্তা এরকম জল জমে ভেঙে যায়, এরকম জল, মানুষের পরিস্থিতি খুব খারাপ। মানে মাটির রাস্তা হলেও বরং ভালো ছিল, জানতাম মাটির রাস্তা দিয়ে আমরা চলাফেরা করছি, মনকে সান্ত্বনা দিতে পারতাম। কিন্তু এই যা পাকা রাস্তা হয়েও আমাদের যা দুর্ভোগ, এই দুর্ভোগ মানুষকে বলার না।
এটা কি বছরের বেশিরভাগ সময় এরকমই?
বেশিরভাগ সময় বেশিরভাগ সময় এরকমই হয়ে থাকে।
এই রাস্তা দিয়ে কোন কোন
আর ড্রেনেরও এরকম ড্রেন থেকে জল চলে আসে রাস্তায়, ড্রেনের পরিস্থিতিও একদম ভালো না।
বলছি, আমাদের এই চাতরপাড়ার যে রাস্তাটা মেন রোড, যেহেতু হসপিটালের মেন রোড পড়ছে, এইচডি অফিস, কোর্ট, এই সমস্ত যে মেন রোডটা, কিন্তু এই মেন রোডটার যা অবস্থা, কিন্তু এই রাস্তা দিয়ে চলাফেরা খুবই অসুবিধা হচ্ছে আমাদের।
রাস্তাঘাট তো সবারই প্রয়োজন। এখানে সামনে আমাদের এসডিও ভবন, প্রশাসনিক ভবন, court, P W D office, M V I office, তবু এত বড় আধিকারিক থাকা সত্ত্বেও রাস্তাঘাটটা বেহাল। মানুষের এই জনবহুল এলাকার রাস্তা, তবু রাস্তাটা তৈরি হলো না কোনো।
ওই তো বললাম।
দাঁড়াও, এটা হ্যাঁ, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, এখানে ডান সাইডে দাঁড়িয়ে যাও।